মৌসুম নয়, তবুও মাচায় ঝুলছে হাজারো রসালো তরমুজ। কোনোটি সবুজ, কোনোটি হলুদ। আর এই তরমুজ থেকেই আসছে লাখ লাখ টাকা। অসময়ে তরমুজ চাষে তাক লাগিয়েছেন কৃষক আলী ওসমান এবং সুমন মিয়া।
আল্লাহ রহমত বাম্পার ফলন, প্রতি কাটাতে এক হাজার বারোশো তরমুজ হইতাছে। আর দামেও বালা, পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি। এই তরমুজ চার কাটা জমিনের তরমুজ আমি সাড়ে তিন লক্ষ টাকা বেচছি। এরপরে আরও আট কাটা জমিনের তরমুজ এখন রয়েছে, এটিও বেচার প্রক্রিয়ায় আছে। এখন এলাকার লোক যতটা সবাই আয়া খালি ভিড় করতেছে আর তরমুজ রং দেখতেছে। কয় এত তরমুজ না আমরা বাপদাদার জীবনও দেখছি না, আসলে বর্ষাকালে আরও সিজন একটা কথা, বর্ষাকালে এত তরমুজ আমরা কোনো সময় দেখছি না, বুঝলেন। এরপরে তরমুজও খুব সুস্বাদু মিষ্টি।
আল্লাহ রহমত অনেক ভালো তরমুজ হয়েছে। প্রতিটা তরমুজ চার থেকে পাঁচ কেজি তিন কেজি ওজনের। আগে আমরা যে আগে ফসল করছি যেমন <clears throat> আলু বেগুন এগুলা করছি, তো এতটা লাভ হইতো না। চার কাটা ক্ষেত্রের মধ্যে বলুন যে বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা লাভ হইতো। এখন মনে হয় যে চার কাটা ক্ষেতের মধ্যে আমার তিন থেকে চার লক্ষ টাকা বিক্রি দেন। আমার এই চার চল্লিশ শতাংশ জায়গার মধ্যে আমার খরচ হয়েছে এক লক্ষ টাকার মধ্যে খরচ হয়েছে। তো তরমুজ মানে মনে হয় যে পাশাপাশি গ্রামের যে মানুষ অনেক আয় দেখতেছে। এর ফলে আমাদের যে উপকারী সহকারী আছে, যে কেন্দ্র যে অফিসার আছে দিলদার স্যার, উনি আমাদের নিয়ে ট্রেনিং করাইছে। এরপরে আমরা এনে আগে কয়েকদিন পরে ওটা আয়া পরামর্শ দেয়। আমাদের যে এই রনি স্যার আছে, যে আমাদের ওয়ার্ডের যে অফিসার, উনিও কয়েকদিন পরে পরে আসে। তা আল্লাহ রহমত অনেক ভালো ফসল দিছে। এমন আশা করছিলাম না যে তরমুজ এমন হবে, অনেক লাভবান হয়।
আধুনিক মালচিং এবং মাচা পদ্ধতিতে সুগার কুইন জাতের তরমুজ আবাদে এসেছে বাম্পার ফলন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রবি শস্যর পরিবর্তে এবার প্রায় আড়াই একর জমিতে তরমুজ আবাদে মিলেছে তিন গুণ লাভ।
তরমুজের মধ্যে অনেক সময় পাতা পোকা লাগে থাকে। এই তরমুজ দেখিয়া অনেকে কৃষকরা আয়া কইতেছে আগামীতে আমরাও করলাম। অনেক কৃষক আয়া আমার কাছে খুব জিজ্ঞাসা করতেছে, তুমি আলি করতে আনছো, এই কিভাবে কি সংগ্রহ করছো? তখন আমি কই যে আমার ছেলেগুলি করছে, ছেলের কাছে জিগাই, হ্যাঁ মোবাইলটা কে দেখে দেখিয়া এই ফসল করছে।
অনেক মানুষে তো আয়া দেখতেছে যে তরমুজ চাষ, তরমুজ কেমন হয়েছে। ডেলি অনেক মানুষ আইতাছে, আয়া দেখতেছে, ওরা বলা বলি করতেছে যে আগামীতে আমরাও তরমুজ চাষ করবো। এরপরে মনে যে অনেক কৃষি আছে যে অনেক বাজারে গিয়ে বিক্রি করতে হয়, এগুলো বাজার বিক্রি করতে হয় না, পাইকার আয়া বসে থাকে যে মালা বেচবেন। তরমুজ দামও তো অনেক, চাহিদা অনেক, মানে মানে দুই হাজার থেকে চব্বিশশো টাকা মন তরমুজ। তে আমরা আশা করতেছি অনেক লাভবান হয় আমরা।
কৃষক আলী ওসমানের চল্লিশ শতাংশ জমির তরমুজ বিক্রি হয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। প্রতি দশ শতাংশ জমিতে পাওয়া যাচ্ছে প্রায় বারোশোটি তরমুজ। প্রতি কেজি বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকায়।
এর আট দশজন মানুষ সবসময় কাটতাছি, আমরা বাহিরে জানলাম না, এনে কাজ কাম করে খাইতে আমরা এই লাভটা। আর উনি একলা আছেন, অন্য পাঁচজন মানুষ আর বলছে আমরা কাজ করতেছি সবাই মিলিয়া, আমরা এই দিকে গেলে উন্নত দিকে আছে।
প্রতিবেশীকে দেখে তরমুজ চাষের উদ্যোগ নেয়া কৃষক সুমন মিয়া এবার চল্লিশ শতাংশ জমিতে আবাদ করে আশা করছেন প্রায় চার লাখ টাকা।
তে আমি আসছি দেখার জন্য যে কেমন সিস্টেমে তরমুজটা করছে। তে আমি আগামীতে এই তরমুজ করার মাচা ব্যবহার করাতে তরমুজগুলা নষ্ট হয় নাই, যেহেতু আনসিজনের তরমুজ, বর্ষাকালীন তরমুজ, তরমুজগুলা অনেক সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে। আর মালচিং ব্যবহার করার কারণে আপনার পানি ভাজা নাই ক্ষেতের মধ্যে, তে গাছের গুঁড়িগুলা আপনার সুন্দর সতেজ রয়েছে, তে এই কারণে তরমুজও ফলন বেশি হয়েছে।
অসময়ে তরমুজ উৎপাদন করছেন, যাহা বাম্পার ফলন হয়েছে এবং ইহা দ্বারা তিনি খুবই লাভবান এবং প্রতিদিন মানুষ এসে দেখে যায়, ওনারা অনুপ্রাণিত হচ্ছেন যাতে তরমুজ করেন এবং শাকসবজি করেন। আমি অবাক হয়েছি।
নেত্রকোনার কেন্দুয়া উপজেলার গড়াডোবা ইউনিয়নের পাথুরিয়া গ্রামে এই দুই কৃষকের সাফল্য দেখে তরমুজ চাষে আগ্রহী হচ্ছেন বহু মানুষ।
গ্রীষ্মকালীন যে তরমুজটি, এটি আমাদের নেত্রকোনা জেলায় আবাদের পরিমাণ খুবই কম। তারপরে আমরা আমাদের এই জেলায় যে চলমান বিভিন্ন প্রকল্প আছে, এইসব প্রকল্প থেকে কৃষক ভাইদেরকে মালচিং পদ্ধতিতে গ্রীষ্মকালীন তরমুজ আবাদের ব্যাপারে আমরা প্রদর্শনী দিয়ে থাকি এবং সেই প্রদর্শনীগুলিতে দেখা যায় যে তারা যে ফলনগুলি পান এবং এটা অসময়ে থাকার কারণে বাজার মূল্য ভালো থাকে এবং তারা আর্থিকভাবে যথেষ্ট লাভবান হচ্ছেন। আমরা আশা করছি যে তাদের যে আবাদটি আছে, এই আবাদ কার্যক্রমগুলি দেখে আমাদের এই নেত্রকোনা জেলায় এই তরমুজ আবাদটি, গ্রীষ্মকালীন সময়ে তরমুজ আবাদটি আরও সম্প্রসারণ হবে।
তরমুজ চাষ শীঘ্রই এলাকায় আরও বিস্তৃত হবে বলে আশাবাদী কৃষি বিভাগের কর্মকর্তারা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।